এক বছরও পেরোয়নি, এর মধ্যেই ভেঙে গেল জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান রহমান খানের সংসার। যে বিয়ে একসময় ছিল আলোচনার শীর্ষে, সেই সম্পর্কের ইতি টানলেন তাহসান ও তার স্ত্রী রোজা আহমেদ। গত বছর হঠাৎ করেই যুক্তরাষ্ট্র প্রবাসী মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করে সবাইকে চমকে দেন তাহসান। সেই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে টানা কয়েকদিন ট্রেন্ডিংয়ে ছিল তাদের বিয়ের খবর। কিন্তু সময় ঘুরতেই এলো ভিন্ন খবর। গত শনিবার প্রথম আলোকে দেওয়া এক বক্তব্যে তাহসান নিজেই নিশ্চিত করেছেন, রোজার সঙ্গে তার বৈবাহিক সম্পর্ক আর নেই। ঘনিষ্ঠ সূত্রের মতে, প্রেমের সময় যতটা কাছাকাছি ছিলেন, বিয়ের পর বাস্তবে একসঙ্গে থাকার সুযোগ ততটা হয়নি। জানা গেছে, গত বছরের সেপ্টেম্বরেই দুজন আলাদা থাকতে শুরু করেন, তাহসানের অস্ট্রেলিয়া সফরের আগেই। তাহসান নিজেই জানিয়েছেন, সেই সময়েরও আগে থেকেই তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল। রোজা বিভিন্ন সময় সামাজিক মাধ্যমে তাহসানের সঙ্গে ছবি ও আবেগী পোস্ট শেয়ার করায় অনেকেই ভেবেছিলেন সব ঠিক আছে, কিন্তু ঘনিষ্ঠজনেরা বলছেন বাস্তব চিত্রটা ছিল ভিন্ন। ঘনিষ্ঠ মহলের দাবি, বিয়ের পর দুজনের চিন্তাভাবনা ও জীবনযাপনের ধরনে পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। তাহসান চেয়েছিলেন নিরিবিলি ব্যক্তিগত জীবন। অন্যদিকে বিয়ের পর রোজার সামাজিক পরিসর আরও বড় হয়, আর এই ভিন্ন মানসিকতা থেকেই ধীরে ধীরে দূরত্ব বাড়তে থাকে। শেষ পর্যন্ত কাউকে দোষ না দিয়ে পারস্পরিক সম্মানের সঙ্গে সম্পর্কের ইতি টানেন দুজন। জানা গেছে, গত বছরের শেষ দিকেই বিচ্ছেদের আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয়। তবে এটি ছিল তাহসানের দ্বিতীয় বিয়ে। আগের সংসারে তার একটি কন্যা সন্তান রয়েছে। বিচ্ছেদ হলেও বিষয়টি খুব শান্তভাবেই সামলানো হয়েছে। নতুন করে সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনা নেই বলেই জানা গেছে। তো বন্ধুরা, বিয়ের পর দুজনের চিন্তাভাবনা ও জীবনযাপনের ধরনের পার্থক্য এর কারণে বিচ্ছেদ, এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান, আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।